গল্প সিনেমা নয়, কল্প কাহিনী নয়, নয় মহাকাব্য কোনো। দুঃখ করেছি জয়, পাই না কখনো ভয়।
জীবনে সুখ দুঃখ ত্যাগ আর মায়া, যার সবটা মিলেমিশেই হয় একটা পরিপূর্ণ ভালোবাসা। ব্যক্তি জীবনের গল্পটা যেন সিনেমাকে হার মানায় শাকিব অপুর। সম্পর্ক নিয়ে নানা চড়াই উতরাইয়ের পরে এবার ছেলের জন্মদিন উপলক্ষে অপুকে বরণ করে নিয়েছে শাকিবের পরিবার। কথায় আছে, শত চেষ্টা করেও একটা সত্যকে কখনোই ঢেকে রাখা যায় না। সম্পর্ক নিয়ে নানা সময়ে আলোচিত সমালোচিত হলেও এবার যেন নতুন ঘর সংসারের মুখোমুখি হলেন শাকিব অপু। একটা সম্পর্ক চাইলেই মুছে ফেলা যায় না, যার মধ্যে থাকে অজস্র স্মৃতি আর মায়া। যারা কিনা একটা সময়ে মান অভিমানে একে অপরের নামটি পর্যন্ত শুনতে পারেনি, আজ তারাই আবার একে অপরের প্রতি বেশ দায়িত্বশীল। যদিও তার প্রধান মাধ্যম হিসেবে বিশেষ ভূমিকায় রয়েছে আদরের পুত্র আব্রাহাম খান জয়। ঘনিষ্ঠ এক মাধ্যম থেকে জানা যায়, জয়ের জন্মদিন পালন করতে প্রথমেই শ্বশুর বাড়িতে যান অপু বিশ্বাস। শ্বশুর শাশুড়ি ননদ মিলে চরম আনন্দে কেক কাটা হয় আব্রাহামের। তবে সেই মুহূর্তের কোনো কিছুই শেয়ার করেননি অপু বিশ্বাস। কাজের ব্যস্ততায় শাকিবের দেরি করে বাসায় ফেরায় শাকিব আবার ব্যক্তিগতভাবে ছেলের জন্মদিনের কেক কাটেন, আর সেই মুহূর্তগুলি ক্যামেরায় ধারণ করে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেন অপু বিশ্বাস। ক্যামেরার সামনে তার না আসার কারণ ব্যক্তিগত ঘর সংসার নিয়ে যেন আর কোনো রকম সমালোচনায় না জড়াতে হয়, কেননা তিনি তো বলেই দিয়েছেন যে তাকে ঘিরে বুবলির নোংরামি থেকে আড়াল হবেন তিনি। অন্যদিকে অপু বিশ্বাসের এই ঘটনাকে আর স্বাভাবিক চোখে দেখছে না নেটাগারিকটা, কেননা শাকিবের দুই স্ত্রীর প্রতি একটা নিষেধাজ্ঞা ছিল, তারা যেন আর কেউ শাকিবের বাড়িতে না ওঠে। কিন্তু তা কি শুধুমাত্র বুবলিকে ফেরাতেই করা হয়েছিল কিনা সেই প্রশ্নটাই উঠে এসেছে। অনেকে তো এটাও মনে করে বুবলির কারণেই ব্যক্তিগত ঘর সংসারের বিষয়টি প্রকাশ্যে আনেন না শাকিব অপু। তাদের মধ্যে ঘনিষ্ঠতার মুহূর্তগুলি প্রমাণ করে দেয় যে সম্পর্কের দূরত্বের ইতি টেনেছেন শাকিব অপু।